Statue of unity বিশ্বের সবচেয়ে বিখ্যাত মূর্তিগুলির মধ্যে একটি। বিখ্যাত ভারতীয় নেতা sardar Vallabhbhai Patel এর সম্মানে এই মূর্তিটি তৈরি করা হয়েছিল। এই মূর্তিটি 182 মিটার লম্বা। এই মূর্তিটি বর্তমানে বিশ্বের সবচেয়ে উঁচু মূর্তি। Statue of unity এর উদ্বোধন হয়েছিল 2018 সালের 31শে অক্টোবর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির হাতে। মূর্তিটি Gujarat এর নর্মদাবাদের মুখোমুখি এবং নর্মদা নদীর উপর রাজপিপলার কাছে সাধুবেট নামে একটি নদী দ্বীপে অবস্থিত। এটি Gujarat এর কেভাদিয়া শহরের কাছে সাতপুরা এবং বিন্ধ্য পর্বতমালার মধ্যে অবস্থিত। L&T company প্রায় 300 ইঞ্জিনিয়ার এবং প্রায় 3000-এর বেশি কর্মী নিয়ে 3.5 বছরের মধ্যে মূর্তিটি তৈরি করেছিল। মূর্তিটি ব্রোঞ্জ ক্ল্যাডিং করেছে চীনের জিয়াংসি টোকিন কোম্পানি, সংক্ষেপে JTQ। বিখ্যাত ভারতীয় শিল্পী রামভি সুতার এই মূর্তিটির নকশা তৈরি করেন। Statue of unity নির্মাণে খরচ হয়েছে 3000 কোটি টাকা। এই দুর্দান্ত মূর্তিটি 70,000 টন সিমেন্ট, 25,000 টন ইস্পাত এবং 12,000 ব্রোঞ্জ প্যানেল ব্যবহার করে নির্মিত হয়েছিল। এই মূর্তিটি এত সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে যে এটি প্রতি সেকেন্ডে 100 কিলোমিটার পর্যন্ত বেগে বিশাল ভূমিকম্প এবং বাতাসের গতি প্রতিহত করতে পারে। প্রাকৃতিক বার্ধক্যের কারণে 100 বছরের মধ্যে Statue of unity তার আসল ব্রোঞ্জ রং থেকে সবুজ হয়ে যাবে। রঙের পরিবর্তন অস্বাভাবিক নয়। অক্সিডেশনের কারণে স্ট্যাচু অব লিবার্টি প্রাথমিকভাবে একটি নিস্তেজ বাদামি রং ছিল, যা প্রায় 30 বছরের মধ্যে সবুজে পরিবর্তিত হয়েছিল। মূর্তিটি তৈরির জন্য সমস্ত রাজ্যের 1,69,000 গ্রামের প্রায় 100 মিলিয়ন কৃষকদের কাছ থেকে প্রায় 129 টন লোহার সরঞ্জাম পাওয়া গেছে। মূর্তিটির পায়ে 4টি উচ্চগতির লিফট লাগানো হয়েছে। প্রতিটি লিফট মাত্র 30 সেকেন্ডের মধ্যে 26 জনকে শীর্ষে নিয়ে যেতে পারে। মূর্তিটির 153 মিটার উচ্চতায় একটি ভিউইং গ্যালারি রয়েছে, যেখান থেকে প্রায় 200 জন লোক সর্দার সরোবর বাঁধ এবং সাতপুরা এবং বিন্ধ্যাচল পর্বতমালার মনোরম দৃশ্য দেখতে পারে। স্ট্যাচু অব ইউনিটিতে একটি মিউজিয়াম বা জাদুঘর, একটি 3 স্টার থাকার সুবিধা, একটি ফুড কোর্ট, একটি মেমোরিয়াল গার্ডেন এবং একটি গ্র্যান্ড মিউজিয়াম আছে। বন্ধুরা, আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো।